আপনারা মনে করেন আপনারা স্বাস্থ্য সব ভালো বুঝেন। নো নো নো, আপনারা স্বাস্থ্য ভালো বুঝেন না। সর্বত্রই আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে, যারা মানুষকে নির্যাতন করেছে, মানুষকে অত্যাচার করেছে। এই বিপ্লবের চাকরি নাই, এখনো বিপ্লবের চাকরি নাই। এখনো তারা বলে আপনি কাগজ দেন। আরে বেটা, দুই হাজার তেরো সনের বিশে অক্টোবর, ডেটটা হলো দুই হাজার তেরোর বিশে অক্টোবর, চীন বাংলা সম্মেলন কেন্দ্রে পেশাজীবী সমাবেশ ছিল, সেইখান থেকে এদেরকে গ্রেফতার করা হয়েছিল। তখন ওই ওই তৎকালীন, আমি নাম নিতে চাই না, সেই পুলিশের কর্মকর্তা, ও বেটারা বলছিল করতে দিবে না। যা হয়েছিল আপনারা দেখছেন। বেগম খালেদা জিয়া সেখানে প্রধান অতিথি ছিলেন, আপনারা সবাই উপস্থিত ছিলেন। কাজেই সেখানে তুমি যখন সাসপেন্ড করছিলা তখন কি এত জিজ্ঞেস করছিলা আপনাকে সাসপেন্ড করা কেন হবে না? আপনি কোনো এক্সপ্লেনেশন কল করছিলা? আজকে চাকরি রিইনস্টিটের সময় বলো কেন করা হয়েছিল এগুলো বলেন। আপনি কেন করছিলেন? এখন দয়া করে তাড়াতাড়ি করে রিইনস্টিট করেন। ওই সময় তো বৈষম্য করছেন। কাজেই আমার কথা হচ্ছে, এখনো যারা যারা না প্রশাসনের সর্বত্র, বিশেষ করে স্বাস্থ্য প্রশাসনের সর্বত্র অ্যাডভাইজার আর সচিব আর একজন দুইজন ডিজি বাদ দিয়ে সর্বত্রই আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে, যারা মানুষকে নির্যাতন করেছে, মানুষকে অত্যাচার করেছে, মানুষকে তার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করছে। আমরা স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য সচিবকে বলে দিতে চাই, আমরা দেখতেছি প্রায় দুই মাস হয়ে যাচ্ছে, আগামী আট তারিখ আসলে এই সরকারের বয়স দুই মাস হবে। মনে রাখবেন, বৈষম্যের শিকার স্বাস্থ্য কর্মকর্তা এবং স্বাস্থ্য খালি চিকিৎসক না, এখানে যত নার্স থেকে শুরু করে যত কর্মকর্তা আছে, দুর্নীতির সাথে যারা জড়িত, যারা হাজার হাজার টাকা দিয়ে বালিশ কিনছে, যারা হাজার হাজার টাকা দিয়ে মশারি কিনছে, যারা হাজার হাজার টাকা দিয়ে মাস্ক কিনছে, প্রত্যেকটা লোক যার যার চেয়ারে বসে আছে, they should be remove. এবং তাদেরকে ইমিডিয়েটলি ওখান থেকে যদি রিমুভ না করা হয় তাহলে এই স্বাস্থ্য সেক্টরে কিন্তু সংস্কারের জন্য সরকারের যে উদ্যোগ সেটি ভেস্তে যাবে। সরকার যে কচ্ছপ গতিতে এই স্বাস্থ্য সব অ্যাডভাইজার এবং স্বাস্থ্য সচিব এগুচ্ছে, এটি আমরা খেয়াল করছি, কিছু বলছি না, কিন্তু আমরা খুব বেশি দিন এরকম চুপচাপ ওনাদের দুর্দণ্ড প্রতাপ, আপনারা আজকে একটা অর্ডার করবেন, কালকে ক্যান্সেল করবেন, ভুল হয়ে গেছে। এ কাজ করতে যে আপনাদের প্রতি আমাদের বিশ্বাস কমে যাচ্ছে, আপনাদের প্রতি আপনারা যে কাজ করতে পারবেন আমরা আশ্বস্ত হতে পারছি না। কাজেই আপনারা নিজেদের যে এফিসিয়েন্সি, যোগ্যতা কাজ দিয়ে প্রমাণ করেন। দয়া করে কথাবার্তা বলে আর কথা না বলে আপনারা কারোর সাথে কথা বলবেন না। আপনারা মনে করেন আপনারা স্বাস্থ্য সব ভালো বুঝেন। নো নো নো, আপনারা স্বাস্থ্য ভালো বুঝেন না। আপনি যত কথাই বলেন, স্বাস্থ্য টেকনিক্যাল সাবজেক্ট, স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যের ডিজির পরামর্শ নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় চলতে হবে। কোনো অবস্থাতেই মন্ত্রণালয় তার ইচ্ছা মতো স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য প্রশাসন চালাতে পারে না।
সারা পৃথিবীতে সারা পৃথিবীতে স্বাস্থ্য অধিদপ্তর বলেন, স্বাস্থ্য বিভাগ বলেন, পরিবার কল্যাণ বলেন, এটি পরিচালনা করে টেকনিক্যালি সাউন্ড পিপুল। আর এখানে দেখা যাচ্ছে সবচেয়ে আনসাউন্ড নন টেকনিক্যাল লোকদেরকে বসিয়ে রাখা হয়েছে এবং যার জন্যই তারা আজকে বিড়াল হলে কি হবে ইঁদুরও ধরতে জানে না। যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল, যারা অত্যাচার নির্যাতনের সাথে সম্পৃক্ত ছিল, সতেরো বছর স্বাস্থ্য ব্যবস্থাকে কুরে কুরে খেয়েছে, লুটে পুটে খেয়েছে, তারাও আজকে অধিদপ্তরে মন্ত্রণালয়ে বাসা বেঁধে বুক ফুলিয়ে চলছে। কাজেই আমরা বলতে চাই, অনতিবিলম্বে এদেরকেও প্রত্যাহার করুন। যোগ্য কর্মকর্তা যারা আছে, যারা বৈষম্যের শিকার, তাদেরকে পদায়ন করুন। এবং আজকে ছাত্র জনতার যে আন্দোলন, যে উচ্ছ্বাস, সে উচ্ছ্বাস এই গণতন্ত্র বিপ্লবের যে বিপ্লব পরবর্তীত অবস্থা, অর্থাৎ মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন যত দ্রুত করবেন তত দ্রুত মানুষ আপনাদেরকে সাধুবাদ জানাবেন। যত দেরিতে করবেন মানুষ কিন্তু আবারও আপনাদের বিরুদ্ধেও ফুঁসে উঠতে পারে। বিষয়টা খেয়াল রাখবেন।